আজকে রান্না আমি করব, কারণ আমার বাড়িতে মা নেই। তাই কি কি রান্না করব চলো তোমরা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। চলো।
বাজার থেকে নিয়ে চলে এসেছি বিমস, গাজর, দেশি বেগুন, শিম, মটরশুঁটি, আলু। এগুলোকে নিয়ে আসার পর আমি কাটিং করে নেব। কাটিং হয়ে যাওয়ার পর আমি প্রেসার কুকারে আলু এবং কপিটা নিয়ে নেব, যাতে সেদ্ধ করতে হয়, হাফ বয়েল করব। ওটা সেদ্ধ করার পর আমি সবজিগুলোকে সব ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি খোলাতে তেল দিয়ে দেবো। আমি সবজিটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি থালাতে তুলে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি আলু কপি আবার ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি আবার তেল গরম করছি মশলা করার জন্য। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে দেবো তেজপাতা। তেজপাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। তেজপাতা দেওয়ার পর গোটা জিরে দেবো, টমেটো, আদা রসুন পেস্ট, তারপর আমি নেড়ে নেবো। নাড়ার পর আমি হলুদ গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর ভালো করে গ্রেভি করে নিতে হবে। গ্রেভি হয়ে যাওয়ার পর আমি আবার সব ঢেলে নেব, মশলাটা যাতে মাখাতে সুবিধা হয়। নিজের পরিমাণ মতন লবণ দিলাম, তারপরে মশলাটা কষে নেব। সবজিটা হয়ে যাওয়ার পর আমি খেয়ে দেখব, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।